কৌশিকের প্ল্যানে অপারেশন থিয়েটারের সামনে নিতেই পুরোনো সব কথা মনে পড়ে গেল জগদ্ধাত্রীর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে উৎসব জগদ্ধাত্রীকে বলে, বলো তো আমার প্রিয় খাবার কি? তখন জগদ্ধাত্রী বলে, পোলাও মাংস। তখনই সবাই খুব খুশি হয়। ওইদিকে উৎসব আর মেহেন্দি চমকে যায়। তারপরে দেখা যাবে পৃথা বলে, এই তো আজকে আমরা মামিমার হাতে পোলাও আর মাংস খাবো, তুমি পোলাওর মাংসটা রান্না করবে, ঠিক আছে? আর বাকিটা দিদান রান্না করবে, আর বাকি যেই সর্ষে ইলিশ সেটা রান্না করবে কে? তখন কৌশিকের মা বলে, সেটা আমি করে দেবো, চিন্তা করিস না। তখনই জগদ্ধাত্রীকে নিয়ে ভিতরে চলে যায় পৃথা। তখনই জগদ্ধাত্রী সবাইকে বলে, আচ্ছা আজকেও কি আমার পরীক্ষা নেওয়া হবে? তখন সানভি বলে, না না জগদ্ধাত্রী, এই কথা কেন তুমি বলছো? তুমি তো রান্না করতে খুব ভালোবাসতে, আর তুমি তো খুব রান্না ভালো করতে, তাই না? তখন জগদ্ধাত্রী বলে, দেখো আমি এটা জানি যে উৎসব পোলাও মাংস খেতে খুব ভালোবাসে, আর সবাই আমার হাতে রান্নাও খেতে ভালোবাসে, কিন্তু এত বছর পরে আমি কি ঠিক আগের মতো করে রান্নাটা করতে পারবো? তখন মেহেন্দি বলে, মানে পারবি পারবি, তুই ঠিক পারবি, তুই তো রান্নাটা খুব ভালো করতিস, আর এত বছর পরেও রান্নাটা তো তোর ভোলার কথা নয়, চল চল তুই ঠিক পারবি। তখনই দুর্গা মনে মনে বলে, এবার আমি কি করব? এবার আমার শেষ ভরসা হলো কৌশিকী, কিন্তু আমি রান্না করতে পারবো তো, নাকি আবার আমি ধরা পড়ে যাব? তখনই কৌশিকী দুর্গাকে ফোন করে। তখনই দুর্গা কানে হেডফোন লাগিয়ে বলে, হ্যাঁ। তখনই কৌশিকী বলে, শোন, দুটো রেসিপি তোকে আমি ঠিক মতো পাঠিয়ে দিয়েছি, ঠিক যেরকম যেরকম বলেছি ওরকম ওরকম ভাবেই দিবি, একটুও যেন এদিক ওদিক না হয়, ঠিক আছে? তখন দুর্গা বলে, ঠিক আছে। তারপরে ফোনটা রেখে দিলে বৈদেহী বলে, কে ফোন করেছে? তখন জগদ্ধাত্রী বলে, ডিপার্টমেন্ট থেকে মা, একটা একটা ইনভেস্টিগেশন চলছে। তখনই বৈদেহী বলে, ইনভেস্টিগেশন কিসের? তখন জগদ্ধাত্রী বলে, জগদ্ধাত্রী হত্যা মামলার। এই প্রথম মনে হয় কেউ নিজের হত্যা মামলার তদন্ত নিজে করছে, তাই না? এবার একে করে সব অপরাধীদেরকে আমি ধরবো। তখন এই কথা শুনে ভয় পেয়ে যায় মেহেন্দি উৎসব। তখন জগদ্ধাত্রী বলে, ঠিক আছে, আগে রান্নাটা করব, তারপরে আমাকে বেরিয়ে যেতে হবে মা। তখন এই বলেই দুর্গা রান্না করার ব্যবস্থা করে। ওইদিকে দেখা যাবে কৌশিকী জগদ্ধাত্রীকে বলে, জগদ্ধাত্রী তুমি চিনতে পারছো? দেখছো তুমি হসপিটালে বেডে আছো, তোমার আজকে অপারেশন করা হবে, মনে পড়ছে তোমার কিছু? মনে পড়ছে বলো না। তখনই জগদ্ধাত্রী হসপিটালে বেডে শুয়ে আছে, এদিক ওদিক তাকাচ্ছে। তখন শ্রীমতী সেন দুইজন নার্সকে নিয়ে চলে আসে আর এসে বলে, ওকে রেডি করো, ওর আজকে অপারেশন। জগদ্ধাত্রী আজকে তোমার ব্রেনের অপারেশন হবে, সার্জারি হবে। তখন জগদ্ধাত্রী তাকিয়ে থাকে। তখন কৌশিকী বলে, আচ্ছা ডক্টর শ্রীমতী সেন, সব পুরোনো মানুষদের আপনি ঠিক করেছেন তো? তখন শ্রীমতী সেন বলে, হ্যাঁ সবাইকে আমি আনতে পারিনি, তারপরেও অনেক মানুষকেই পুরোনো সেই সবাইকে আমি জোগাড় করেছি, চিন্তা করবেন না।
দেখা যাক আজকে কি হয়। এবার রেসপন্স করলে করতেও পারে। তারপরে কৌশিকী আর শ্রীমতী সেন বাইরে চলে যায়। তখন শ্রীমতী সেন বলে, আপনি চিন্তা করবেন না। তখন কৌশিকী বলে, আপনি আমাদের শেষ ভরসা। তখন শ্রীমতী সেন বলে, আমার মনে হচ্ছে আজকে কিছু একটা ঘটবে। তারপরে শ্রীমতী সেন চলে গেলে কৌশিকী দুর্গাকে ফোন করে। তখন ওইদিকে দুর্গা কৌশিকী দেখানোর রেসিপি দেখে ঠিকঠাক মতো মাংসটা বসিয়ে দেয়। ওইদিকে সবাই দেখে তো বাবা বলতে থাকে, আর পৃথা বলে, বাহ কি স্পিড, এত স্পিড, একদম মনে হচ্ছে দশভুজা। তখনই সানভি বলে, হ্যাঁ দশভুজা তো আমাদের দুর্গা, আর আমাদের জগদ্ধাত্রী তো সবকিছুতে পারদর্শী, ওকে হারানো কারোর পক্ষে সম্ভব নয়। তখন কৌশিকী ফোন করলেই দুর্গা বলে, হ্যাঁ সবকিছু ঠিক আছে, এবার এবার শুধু অস্ত্র ধরার পালা। তখনই কৌশিকী হাসতে থাকে আর বলে, তাহলে তুই মাংসটা বসিয়ে দিয়েছিস তো, ঠিক আছে ঠিক আছে। তারপর ফোন রেখে দেয়। তারপর দেখা যাবে দুর্গা দুর্গার মতো করে কাজ করতে থাকে। ওইদিকে স্বয়ংভূ আসে আর এসেই বলে, বড়দি সবকিছু ঠিক আছে তো? তখন কৌশিকী বলে, হ্যাঁ স্বয়ংভূ সবকিছু ঠিক আছে। তখন স্বয়ংভূ বলে, জানো তো আগের মতো করে সবকিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আচ্ছা জগদ্ধাত্রী সুস্থ হয়ে যাবে তো? কোর্টের ডেট তো কালকেই। তখন কৌশিকী বলে, হ্যাঁ আমরা তো আশা করছি যে সেই সুস্থ জগদ্ধাত্রীকেই আমি কোর্টে পাঠাবো, চিন্তা করো না, ডক্টর শ্রীমতী সেন সবকিছুর অ্যারেঞ্জমেন্ট করছে। এখনো তো জগদ্ধাত্রী আগের মতোই আছে, দেখা যাক কোনো পরিবর্তন আসে কিনা। ঠিক তখনই দেখা যাবে নার্সরা জগদ্ধাত্রীকে বেডে শুইয়ে নিয়ে আসতে থাকে। তখনই কৌশিকী আর স্বয়ংভূ তাকিয়ে থাকে জগদ্ধাত্রীর দিকে। তারপর কৌশিকী বলে, জগদ্ধাত্রী জগদ্ধাত্রী তুমি দেখতে পাচ্ছ তোমাকে অপারেশন করতে নিয়ে যাওয়া হচ্ছে। তখনই জগদ্ধাত্রী এদিক ওদিক তাকায়। তারপরে শ্রীমতী সেন অপারেশন থিয়েটারের পোশাক পরে সেখানে চলে আসে। তখন জগদ্ধাত্রী তাকিয়ে দেখে অপারেশন থিয়েটার। তখনই শ্রীমতী সেন বলে, চলো তোমরা চলো, ওনাকে নিয়ে চলো। তখন জগদ্ধাত্রী সবার দিকে তাকিয়ে চোখ বড় বড় করে তাকিয়ে থাকে আর বলে, খুনি, দিব্যা খুনি, অপারেশন, ডক্টর ডক্টর। তখন এই কথাগুলো শুনেই কৌশিকী বলে, জগদ্ধাত্রী কি হয়েছে বলো, বলো জগদ্ধাত্রী, তারপরে কি হয়েছে? তখন জগদ্ধাত্রী ঝাপসা ঝাপসা সবকিছু মনে পড়তে থাকে। ওইদিকে শ্রীমতী সেনকে কৌশিকী বলে, ডক্টর শ্রীমতী সেন আপনি জিজ্ঞাসা করুন না কি হয়েছে। তখনই দেখা যাবে জগদ্ধাত্রী জ্ঞান হারিয়ে ফেলে। আর তখন কৌশিকী বলে, কি হলো জগদ্ধাত্রীর, এটা কি হলো জগদ্ধাত্রীর? তখন শ্রীমতী সেন বলে, চিন্তা করবেন না, সবকিছু ঠিক আছে, শুধুমাত্র জ্ঞান হারিয়ে ফেলেছে। এবার ওকে বেডে নিয়ে যাও, বেডে নিয়ে যাও, এখনই বেডে নিয়ে যাও। তখন কৌশিকী বলে, সব ঠিক হবে তো? তখন শ্রীমতী সেন বলে, জ্ঞান ফিরলে বলা যাবে। ওদিকে দেখা যাবে দুর্গার সম্পূর্ণ রান্না শেষ। তখন মেহেন্দিকে বলে, নে রান্না করে দিয়েছি, এবার পরীক্ষা শেষ হয়েছে তো? তোদের না এই সব কিছু পরীক্ষা দিতে দিতে না আমি না হাঁপিয়ে যাচ্ছি। তখনই কৌশিকের মা বলে, হ্যাঁ তাই তো, মেয়েটার এত পরীক্ষা দেওয়ার কি দরকার আমি তো সেটাই বুঝতে পারছি না। জগদ্ধাত্রী সুস্থ হয়ে গেছে, সেটা তোমরা কেন বিশ্বাস করতে চাইছো না? তখন জগদ্ধাত্রী বলে, শোনো উৎসব, অন্তত তুমি তো জানো যে আমি আমি কতটা ভয়ঙ্কর, আর ডিপার্টমেন্টেও কিন্তু আমি জয়েন হয়ে গেছি। এবার আপনাদের যখন এত পরীক্ষা নেওয়ার এতই শখ, তাহলে আমি ডিপার্টমেন্টের লোক হয়ে এখানে চলে আসি আপনাদেরকে জেরা করতে, তাহলে ভালো ভালো লাগবে তো? তখন তো সবাই ভয় পেয়ে যায়। তারপরে মেহেন্দিকে শাসিয়ে সেখান থেকে দুর্গা চলে যায়। ওইদিকে কৌশিকী ফোন করে, ফোন করে সবটা দুর্গাকে বলে। তখন দুর্গা বলে, মা, মা ঠিক আছে তো? তখন কৌশিকী বলে, হ্যাঁ তোর মা ঠিক আছে। তখন দুর্গা বলে, আমি আসছি, এখনই আমি আসছি। তারপরে ফোনটা রেখে দুর্গা বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে চন্দ্রনাথ, চন্দ্রনাথ দিব্যার কাছে যায় আর গিয়ে বলে, জগদ্ধাত্রী মুখার্জি সুস্থ হয়ে গেছে। তখন দিব্যা বলে, জানি, আমি দেখেছি। তখন চন্দ্রনাথ বলে, কালকেই তো কোর্টের ডেট, তাহলে সেখানে গিয়ে যদি ও সবটা বলে দেয়, সেদিন অপারেশন থিয়েটারে কার অপারেশন করার কথা ছিল, কি ঘটেছিল সবটা? তখন দিব্যা বলে, কি বলবে ও, কি বলবে? শুনুন, অপারেশন করার আগে না রোগীকে অজ্ঞান করা হয়, সেখানে ও কি ঘটেছিল কি করে বলবে, কি করে বলবে? সেটা কোর্টেও তো বলা হলো, বারবার এক কথা বলার কি দরকার? তখন চন্দ্রনাথ বলে, যাই হোক না কেন, ও তো মারা যায়নি, ভিকটিম তো বেঁচে আছে, তাহলে ও তো বলতেই পারবে, তাই না? ও তো বেঁচে আছে আর ও জানে যে কোথায় কি প্রমাণ রয়েছে। তখন দিব্যা বলে, দেখুন বারবার না এসব কথা বলবেন না। তখন চন্দ্রনাথ বলে, বলছি কি সাদে, ও যদি সবটা বলে দেয়, যদি সবটা প্রমাণ হয়ে যায়, তাহলে তো তোমার সঙ্গে সঙ্গে আমরাও ফেসে যাব, কারণ তোমার সঙ্গে আমরাও জড়িত ছিলাম সবকিছুতে। আমি, বৈদেহী মুখার্জি, উৎসব মুখার্জি, মেহেন্দি, সবাই সবাই ফেসে যাব। তখন দিব্যা বলে, গেলে যাবেন, ফেসে গেলে যাবেন, তাতে আমি কি করব? আমার তো কিছু করার নেই, আমার কিছু করার আছে? আমি তো চেষ্টা করছি। তখন চন্দ্রনাথ বলে, ওকে আটকাতে হবে, ওকে কোর্টে যাওয়া আটকাতে হবে, ও যেন কিছুতেই কোর্টে পৌঁছতে না পারে। তারপরে দিব্যার ফোনে একটা ফোন আসে। তখন দিব্যা ফোনটা রিসিভ করে বলে, কি বলছো তুমি, সত্যি? এটা কি করে সম্ভব, কি করে সম্ভব হতে পারে? তখন দিব্যা ফোনটা রাখলে চন্দ্রনাথ বলে, কি হয়েছে? তখন দিব্যা বলে, কৌশিকী মুখার্জি জগদ্ধাত্রীকে নিয়ে আমার হসপিটালে গেছে, কিন্তু কেন গেছে সেটাই তো বুঝতে পারছি না, অপারেশন থিয়েটারের কাছে গেছে। তখন চন্দ্রনাথ বলে, কি বলছো তুমি, জগদ্ধাত্রীকে নিয়ে কৌশিকী তোমার হসপিটালে গেছে, কিন্তু কেন, কেন গেল? তখন দিব্যা বলে, সেটাই তো বুঝতে পারছি না, কিসের জন্য জগদ্ধাত্রী হসপিটালে গেল, আর কৌশিকী মুখার্জি বা কি করার চেষ্টা করছে, আমি তো কিছুই বুঝতে পারছি না, কিছু বুঝতে পারছি না আমি। তখন চন্দ্রনাথও টেনশনে পড়ে যায়। ওইদিকে দিব্যাও প্রচন্ড ভয় পেয়ে যায়। অন্যদিকে দেখা যাবে দুর্গা হসপিটালে যায় আর গিয়ে বলে, মা কোথায়, কোথায়? তখন কৌশিকী বলে, তোর মা বেডে আছে, এখনো জ্ঞান ফিরেনি, জ্ঞান ফিরলে সবটা বলা যাবে। তো বন্ধুরা, এবার কি তাহলে জগদ্ধাত্রী সুস্থ হয়ে যাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।